ঠাকুর নরেন্দ্রকে বলছেন, ভালো আছিস? তুই নাকি গিরিশ ঘোষের ওখানে প্রায়ই যাস? নরেন্দ্র বলছেন, আজ্ঞে হ্যাঁ, মাঝে মাঝে যাই। ঠাকুরের নিকট গিরিশ কয় মাস হলো নতুন আসা যাওয়া করিতেছেন। ঠাকুর বলেন, গিরিশের বিশ্বাস আঁকড়ে পাওয়া যায় না, যেমন বিশ্বাস তেমনি অনুরাগ। বাড়িতে ঠাকুরের চিন্তায় সর্বদা মাতোয়ারা হয়ে থাকেন। নরেন্দ্র প্রায় যান, হরিপদ, দেবেন্দ্র ও অনেক ভক্ত তার বাড়িতে প্রায় যান। গিরিশ তাহাদের সঙ্গে কেবল ঠাকুরের কথাই কন। গিরিশের সংসারে থাকেন, কিন্তু ঠাকুর দেখিতেছেন নরেন্দ্র সংসারে থাকিবেন না, কামিনী কাঞ্চন ত্যাগ করিবেন। ঠাকুর নরেন্দ্রের সহিত কথা কহিতেছেন, বলছেন, তুই গিরিশ ঘোষের ওখানে বেশি যাস, কিন্তু রসুনের বাটি যত ধও না কেন গন্ধ একটু থাকবেই। ছোকরারা শুদ্ধ আধার, কামিনী কাঞ্চন স্পর্শ করে নাই। অনেক দিন ধরে কামিনী কাঞ্চন ঘাঁটলে রসুনের গন্ধ হয়, যেমন কাকে ঠোকরানো আম। ঠাকুরদের দেওয়া যায় না, নিজেরও সন্দেহ। নূতন হাঁড়ি আর দই পাতা হাঁড়ি, দই পাতা হাঁড়িতে দুধ রাখতে ভয়, প্রায় দুধ নষ্ট হয়ে যায়। ওরা থাক আলাদা, যোগও আছে ভোগও আছে। যেমন রাবণের ভাব নাগকন্যা দেবকন্যাও নেবে, আবার রামকেও লাভ করবে। অসুরেরা নানা ভোগ করছে, আবার নারায়ণকেও লাভ করছে। নরেন্দ্র বলছেন, গিরিশ ঘোষ আগেকার সঙ্গ ছেড়েছে। ঠাকুর বলছেন, বড়বেলায় দামড়া হয়েছে। আমি বর্ধমানে দেখেছিলাম, একটা দামড়া গায়ে গরুর কাছে যেতে দেখে আমি জিজ্ঞেস করলুম, এ কি হলো, এ তো দামড়া। তখন গাড়োয়ান বললে, মশাই এ বেশি বয়সে দামড়া হয়েছিল, তাই আগেকার সংস্কার যায় নাই। এক জায়গায় সন্ন্যাসীরা বসে আছে, একটি স্ত্রীলোক সেইখান দিয়ে চলে যাচ্ছে। সকলে ঈশ্বর চিন্তা করছে। একজন আর চোখে চেয়ে দেখলে, সে তিনটি ছেলে হবার পর সন্ন্যাসী হয়েছিল। একটি বাটিতে যদি রসুন গোলা যায়, রসুনের গন্ধ কি যায়? বাবুই গাছে কি আম হয়? হতে পারে, সিদ্ধায় তেমন থাকলে বাবুই গাছেও আম হয়। সে সিদ্ধায় কি সকলের হয়? সংসারী লোকের অবসর কই? একজন একটি ভাগবতের পণ্ডিত চেয়েছিল। তার বন্ধু বললে, একটি উত্তম ভাগবতের পণ্ডিত আছে, কিন্তু তার একটি গোল আছে। তার নিজের অনেক চাষবাস দেখতে হয়, চারখানা লাঙল, আটটা হেলে গরু, সর্বদা তদারক করতে হয়, অবসর নাই। যার পণ্ডিতের দরকার সে বললে, আমার এমন ভাগবতের পণ্ডিতের দরকার নাই।
যার অবসর নাই। লাঙ্গল হেলে গরুওয়ালা ভাগবত পণ্ডিত আমি খুঁজছি না, আমি এমন পণ্ডিত চাই যে আমাকে ভাগবত শোনাতে পারে। এক রাজা রোজ ভাগবত শুনত। পণ্ডিত পড়া শেষ হলে রাজাকে বলতো, রাজা বুঝেছ? রাজাও রোজ বলে, আগে তুমি বোঝো। পণ্ডিত বাড়ি গিয়ে রোজ ভাবে, রাজা এমন কথা বলে কেন যে তুমি আগে বোঝো। লোকটা সাধন ভজন করত, ক্রমে চৈতন্য হলে তখন দেখলে যে হরি পাদপদ্মই সার, আর সব মিথ্যা। সংসারে বিরক্তি হয়ে বেরিয়ে কেবল একজনকে পাঠালে রাজাকে বলতে যে রাজা এইবার বুঝেছি। তবে কি এদের ঘৃণা করি? না, ব্রহ্মজ্ঞান তখন আনি। তিনিই সব হয়েছেন, সকলেই নারায়ণ, সবজনই মাতৃজনই। তখন বেশ্যা ও সতীলক্ষ্মীতে কোনো প্রভেদ দেখি না। কি বলবো, সব দেখছি কলাইয়ের ডালের খদ্দের। কামিনী কাঞ্চন ছাড়তে চায় না। লোকে মেয়ে মানুষের রূপে ভুলে যায়, টাকা ঐশ্বর্য দেখলে ভুলে যায়, কিন্তু ঈশ্বরের রূপ দর্শন করলে ব্রহ্মপদ তুচ্ছ হয়। রাবণকে একজন বলেছিল, তুমি সব রূপ ধরে সীতার কাছে যাও, রামরূপ ধরো না কেন? রাবণ বললে, রামরূপ হৃদয়ে একবার আনলে রম্ভা তিলোত্তমা এদের চিন্তায় ভস্ম বলে বোধ হয়, ব্রহ্মপদ তুচ্ছ হয়, পরস্ত্রীর কথা তো দূরে থাক। সব কলাইয়ের ডালের খদ্দের। শুদ্ধ আধার না হলে ঈশ্বরের শুদ্ধা ভক্তি হয় না, এক লক্ষ্য হয় না, নানা দিকে মন থাকে।